আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার জারি করা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যুক্ত করা হয়েছে বেশ কিছু নতুন বিধান। এই সংশোধিত আরপিওর ভিত্তিতে শিগগিরই দল ও প্রার্থীর আচরণবিধি চূড়ান্ত করবে নির্বাচন কমিশন ইসি। নতুন বিধান অনুযায়ী আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামি ভোট করতে বা প্রার্থী হতে পারবেন না। দেড় দশক পর আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনা, নৌ ও বিমান বাহিনী সংযুক্ত করা হয়েছে। একই সঙ্গে একক প্রার্থী থাকলে না ভোট প্রদানের সুযোগ ফিরিয়ে আনা হয়েছে। আরপিওর বারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, ফেরারি আসামি বা শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি কিংবা কোনো লাভজনক প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পদে থাকা ব্যক্তি প্রার্থী হওয়ার অযোগ্য হবেন। হলফনামায় দেশি বিদেশি আয় ও সম্পদের উৎস জানাতে হবে। অসত্য তথ্য দিলে নির্বাচনের পরেও ইসি ব্যবস্থা নিতে পারবে। তেরো নম্বর অনুচ্ছেদে মনোনয়নপত্রের জামানত বাড়িয়ে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। চোদ্দ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, রিটার্নিং কর্মকর্তার আদেশে ক্ষুব্ধ হলে প্রার্থী ছাড়াও ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা সরকারি সংস্থাও আপিল করতে পারবে। উনিশ নম্বর অনুচ্ছেদে না ভোট এর বিধান যুক্ত করা হয়েছে। কোনো আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী একজন হলে ব্যালটে না ভোট থাকবে, তবে দ্বিতীয় দফাতেও একক প্রার্থী থাকলে তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হবে। বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করলে প্রতিটি দলকে নিজ নিজ প্রতীকে ভোট করতে হবে। একুশ নম্বর অনুচ্ছেদে নির্বাচনী এজেন্টকে সংশ্লিষ্ট এলাকার ভোটার হতে হবে বলে উল্লেখ করা হয়েছে। পঁচিশ নম্বর অনুচ্ছেদে প্রিজাইডিং কর্মকর্তাকে প্রয়োজনীয় পরিস্থিতিতে ভোট স্থগিত করে রিটার্নিং কর্মকর্তাকে জানানোর ক্ষমতা দেওয়া হয়েছে। ইভিএম বাদ দেওয়ায় ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে ইভিএম ভোট এর বিধান বিলুপ্ত করা হয়েছে। সাতাশ নম্বর অনুচ্ছেদে যুক্ত করা হয়েছে I T supported postal voting ব্যবস্থা, যার আওতায় প্রবাসী, সরকারি কর্মকর্তা এবং কারাবন্দীরা ডাকযোগে ভোট দিতে পারবেন। উনত্রিশ ও ছত্রিশ নম্বর অনুচ্ছেদে সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশ ও ভোট গণনায় উপস্থিত থাকার বিধান যুক্ত করা হয়েছে। সাঁইত্রিশ ও আটত্রিশ অনুচ্ছেদে ভোট গণনার সময় রিটার্নিং কর্মকর্তার পর্যবেক্ষণ এবং সমভোট হলে লটারির পরিবর্তে পুনঃভোট আয়োজনের নির্দেশনা রাখা হয়েছে। চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে প্রার্থীর ব্যয় ভোটার প্রতি দশ টাকা নির্ধারণ করা হয়েছে, সর্বোচ্চ সীমা পঁচিশ লাখ টাকা। রাজনৈতিক দলগুলিকেও ব্যয়ের আওতায় এনে তাদের অনুদান ও ব্যয়ের তথ্য ওয়েবসাইটে প্রকাশের বাধ্যবাধকতা রাখা হয়েছে। তিয়াত্তর নম্বর অনুচ্ছেদে মিথ্যা তথ্য, অপতথ্য, গুজব বা কৃত্রিম বুদ্ধিমত্তার এআই অপব্যবহার নির্বাচনী অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। নব্বই নম্বর অনুচ্ছেদে দল নিবন্ধন, অনুদান এবং নিবন্ধন স্থগিত হলে প্রতীক স্থগিতের বিধান যুক্ত হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছয় মাসের দণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা করা যাবে। নির্বাহী ও বিচারিক হাকিম ছাড়াও ইসির ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারাও ব্যবস্থা নিতে পারবেন। ইসির কর্মকর্তারা জানিয়েছেন, এই অধ্যাদেশ জারির মাধ্যমে নির্বাচনী আইনের সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ইতোমধ্যে ভোটার তালিকা আইন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন, ইসি সচিবালয় আইন সহ বিভিন্ন নীতিমালা হালনাগাদ করা হয়েছে। এখন নতুন আরপিও অনুযায়ী দল ও প্রার্থীর আচরণবিধি শিগগিরই জারি করা হবে। S M Shamim, Sukhabor.